বিমান চলাচল যাত্রীদের জন্য নিশ্চিত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছে বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান। যশোর বিমান বাহিনী যশোর বিমানবন্দরে বিমান বাহিনীর প্রধান একথা বলেন। বুধবার যশোর বিমানবন্দর পরিদর্শন করেন বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan. তিনি বলেন, পরে তিনি সিভিল পাওয়ারের আওতায় বিমানবন্দরে বিভিন্ন বাহিনীর সদস্যদের পরিচালনা এবং নিরাপত্তা কার্যক্রম পরিদর্শন করেন এবং তাদের উদ্দেশ্যে দিক নির্দেশনমূলক বক্তব্য দেন বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান। এ সময় তিনি বলেন, দেশের সাম্প্রতিক পরিস্থিতিতে অসামরিক কর্তৃপক্ষের সহায়তায় বাংলাদেশ বিমান বাহিনীর বিভিন্ন বিমানবন্দর ও আশেপাশের এলাকায় নিরাপত্তার দায়িত্ব পেশাদারিত্বের সাথে পালন করে আসছে। বিমান যাত্রীদের আগমন এবং প্রস্থানকালে বাড়তি নিরাপত্তা সহযোগিতা প্রদানের পাশাপাশি বিমান নিরাপদ উড্ডয়ন এবং অবতরণের সর্বাত্মক সহযোগিতা করছে বিমান বাহিনীর সদস্যরা। তিনি বলেন, বিমান চলাচল এবং যাত্রীদের নিরাপত্তা নির্বিঘ্নে নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, যার ফলে যশোর বিমানবন্দরের সকল ফ্লাইট সময় মতো ওঠানামা সহ নিরাপত্তা পরিবেশ ও স্বাভাবিক কার্যক্রম পরিচালনা করা হচ্ছে।
জন্য বিমান বাহিনীর সদস্যরা নিয়োজিত। সো এখন আমি আমার যারা দায়িত্ব পালন করছে তাদের উদ্দেশ্যে দুটো কথা বলবো যে তোমরা খুব ভালো কাজ। ইম্পর্টেন্ট কমিউনিকেশন মোড ফর the বিশ্বের সাথে যোগাযোগ রাখার জন্যে বিভিন্ন ধরনের মালামাল, যাত্রী এগুলো বহন করা হয় এবং আমাদের বিমানবন্দরে আমাদের মহামূল্যবান বিমান আছে, বিভিন্ন দেশ বিদেশের বিমান আসে, বিশেষ করে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আছে, আপনারা জানেন। তো সেই ক্ষেত্রে আমরা প্রথমেই ভেবেছিলাম যে আমাদের বিমানবন্দরগুলিকে সিকিউর করতে হবে। This is one of
এ সময় তার সাথে সহকারী বিমান বাহিনী প্রধান পরিকল্পনা যশোর বীরশ্রেষ্ঠ মতিউর রহমান, বিমান ঘাঁটির এয়ার অধিনায়ক সহ পদস্থ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বিমান বাহিনীর প্রধান যশোরের বিমান ঘাঁটির বিভিন্ন এলাকাও পরিদর্শন করেন। এ সময় প্রিন্ট, ইলেকট্রনিক্স মিডিয়া সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ বা প্রশাসনিক কর্মকর্তারা উপস্থিত ছিলেন। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের ভিডিওটি সম্পর্কে মতামত জানাবেন লাইক ও কমেন্টস করে, আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন এখনই। দেশ বিদেশের সব খবর জানতে, দেখতে, শুনতে, শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ, ভ্রমণ, বাণিজ্য ও বিনোদন সহ বিভিন্ন বিষয়ে সবার আগে সব প্রতিবেদনটি দেখুন ভয়েস অফ ক্যালকাটায়।